নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে তানিয়াস রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি কুমড়োর ছক্কা। আমাদের ছোটোবেলা বাড়ির যে কোনো অনুষ্ঠানে লুচির সঙ্গে এই কুমড়োর ছক্কা কিন্তু হতো। খুব আনন্দ করে খেতাম আর খুব খেতে ভালোও লাগতো। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিলাম। তেলটা একটুখানি গরম করে নিচ্ছি। আমি ডুমো ডুমো করে কুমড়ো কেটে নিয়েছি। এবার কুমড়োগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্যে। সামান্য একটুখানি নুন আর একটু হলুদ দিয়ে আমি কুমড়োটা ভেজে নেব। কুমড়োটা ভেজে নেওয়া হয়ে গেছে। কুমড়োগুলো তুলে নিচ্ছি। খুব বেশি ভাজিনি, হালকা ভেজে নিয়েছি। এবার তেলের মধ্যে আমি একটা তেজপাতা দিলাম, দুটো শুকনো লঙ্কা ভেঙে দিলাম আর পাঁচ ফোড়ন দিচ্ছি ফোড়নে। এবার ফোড়নটা আমি কয়েক সেকেন্ড একটুখানি ভেজে নেব। দুটো মাঝারি সাইজের আলু আমি কেটে রেখেছি, এবার আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটাও একটুখানি ভেজে নিচ্ছি। এদিকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। আদা, জিরে আর কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি। তার মধ্যে আমি এক চামচ হলুদ আর একটুখানি জল দিয়ে গুলে নিলাম। এই মশলাটাই আমি রান্নায় ব্যবহার করব। আলুটাও একটুখানি ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু হিং দেবো। তার আগে আমি একটু ছোলাটা দিয়ে দিচ্ছি। ছোলা আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই ভেজানো ছোলাটা এর মধ্যে দিলাম। এবার আলুর সঙ্গে ছোলাটাও একটুখানি ভেজে নিচ্ছি। কুমড়োর ছক্কা একটুখানি হিং দিলে খেতে বেশ ভালো লাগে। আপনারা যারা হিং পছন্দ করেন না তাহলে হিংটা বাদ দিতে পারেন। হিংটাও একটুখানি ভেজে নিচ্ছি, নিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এবার বাটা মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। স্বাদ অনুসারে নুন দিচ্ছি আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কালারটা একটুখানি ভালো আসার জন্যে আমি এই লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম। এবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে একটু নারকেল কোড়া দিচ্ছি, ছোটো বাটির এক বাটি নারকেল কোড়া দিলে কিন্তু কুমড়ো ছক্কা খেতে বেশ ভালো লাগে। কুমড়োটা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি সামান্য একটুখানি চিনি। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে রান্নাটা হতে দেবো। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। ঢাকা দিয়ে রান্নাটা হতে দিচ্ছি। সাত মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম।
এবার আমি একটুখানি দেখে নেবো আলুটার কুমড়োটা সেদ্ধ হয়েছে কিনা। খুব ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে, তৈরি হয়ে গেল কুমড়োর ছক্কা। নামানোর আগে একটুখানি গরম মশলা আর এক চামচ ঘি। খেতে কিন্তু বেশ ভালো লাগে। ওপর থেকে একটু নারকেল কোড়া ছড়িয়ে দিচ্ছি, পরিবেশন করার সময় দেখতে বেশ ভালো লাগবে। কুমড়োর ছক্কার সঙ্গে আমি লুচি করছি, তার জন্য আমি তেল গরম করে লুচি ভেজে নিচ্ছি। লুচি ভেজে নিলাম। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।